জনপ্রতি ২০ টাকা ভাড়া দিয়ে চৌধুরী বাজার থেকে ইসলা বাজার আসলাম মাত্র ১ টাকার একটি পেঁয়াজি খাওয়ার জন্য। শুনে অবাক হওয়ার কিছু নেই, এই দোকানটি অবস্থিত পীরগাছা থানার ৮ নং কৈকুড়ি ইউনিয়নের ইসলা বাজারে। যদিও অন্য অন্য দোকানগুলোতে এখনো একটি পেঁয়াজুর দাম ১০ টাকা, সেখানে এই দোকানটিতে মাত্র ১ টাকা একটি পেঁয়াজু বানানো হয়ে থাকে। বর্তমানে ১ টাকার কোনো মূল্য না থাকলেও আপনারা এই দোকানে আসলে অবশ্যই মূল্য পাবেন, অর্থাৎ মাত্র ১ টাকা দিয়ে একটি লাড্ডু বা একটি পেঁয়াজু খেতে পারবেন। এই দোকানটি প্রতিদিন বিকাল ৪টা থেকে শুরু করে রাত ৯টা পর্যন্ত খোলা থাকে। এর পূর্বে এসে আমরা ঘুরে গিয়েছিলাম। তাই যারা দূর দূরান্ত থেকে আপনারা এই মশমশা পেঁয়াজু এবং লাড্ডু খেতে চান, তাই অবশ্যই আপনাকে রাত ৮টার মধ্যে এখানে আসতে হবে। এই দোকানটিতে পূর্বের কোনো বাসি খাবার আপনাকে পরিবেশন করা হবে না, তাৎক্ষণিক তেলে ভেজে আপনাকে আপনার সামনে পরিবেশন করা হবে। এবং শীতের সময় এখানে অবশ্যই মানুষের সমাগম বেশি হয়ে থাকে।
আপনি কতদিন থেকে ব্যবসা করতেছেন এখানে?
২১ বছর।
তো চিন্তা করছেন ২১ বছর থেকে এখানে ব্যবসা করতেছে। আর আপনি যে লাড্ডু এই যে করছেন, লাড্ডু আছে পেঁয়াজি, এগুলো কত করে বিক্রি করতেছেন?
খালি ১ টাকা।
পূর্বে কত করেছিল আগে?
ওই ১ টাকা, পূর্ব থেকে ১ টাকা।
বর্তমানে এখনো সয়াবিন তেলের বাজার প্রায় ২০০ টাকা ছুঁই ছুঁই। তবুও চাচা তার দোকানে প্রায় ২০ বছর বা ২১ বছর যাবৎ তিনি ১ টাকা করেই তার দোকানে লাড্ডু বা পেঁয়াজু তিনি পরিবেশন করে আসতেছেন।
বিভিন্ন দোকানে গেলে 10 টাকার নিচে পেঁয়াজু পাওয়া যায় না, বরঞ্চ 1 টাকার পেঁয়াজু যে এত সুস্বাদু বা এত বড় হতে পারে তা অবিশ্বাস্য। এই জায়গাটি চৌধুরী বাজার থেকে 3-4 কিলোমিটার দূরে, অর্থাৎ ইসলা বাজারে অবস্থিত। অবশ্যই আপনারা আসবেন এবং এই জায়গার পেঁয়াজুগুলো খেয়ে যাবেন।
কাকা, এই পেঁয়াজির মধ্যে আপনি মানে পেঁয়াজুর মধ্যে কি কি ব্যবহার করছেন?
কালাই আছে, বন বাজলির পাতা আছে, বন বাজলির পাতা।
এই জায়গার পেঁয়াজুগুলো অত্যন্ত মশমশা এবং সুস্বাদু হওয়ার কারণ হচ্ছে এখানে গম ভাজনির পাতা নামক এক ধরনের একটি পাতা ব্যবহার করা হয়ে থাকে, যা আমরা গ্রামীণ ভাষায় জেনে থাকি। এবং এখানে পেঁয়াজ সহ এবং বুট সহ বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করা হয়ে থাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ভাজ্য তেলের মাধ্যমে মশমশা তাৎক্ষণিক আপনাকে টাটকা এবং সুস্বাদু পেঁয়াজু এবং লাড্ডু তৈরি করে দেওয়া হয়ে থাকে।
প্রতিদিন কি পরিমাণ বিক্রি হয় আপনার এই দোকানে?
কেন গরমের দিন এখন মনে হয় 1000-2 টাকা বেচা।
এই দোকানটি থেকে টাটকা পেঁয়াজু খেতে দূর দূরান্ত থেকে অনেক মানুষজন এসে থাকে এবং স্থানীয় মানুষগুলো এই দোকানের কাস্টমার। বিশেষ করে গ্রীষ্মকালের তুলনায় শীতকালে এই দোকানে কাস্টমার বেশি হয়ে থাকে, কারণ এখানে মশমশা এবং টাটকা পেঁয়াজু বা লাড্ডু বিক্রি করা হয়ে থাকে। চাচার সাথে বেশ কিছুক্ষণ আলাপ আলোচনা করে জানতে পারি এখানে 2 থেকে 5 হাজার পর্যন্ত লাড্ডু এবং পেঁয়াজু ভাজা হয়ে থাকে, যা প্রতিদিনই এখানে বিক্রি করা হয়ে থাকে। আপনারা সপ্তাহে 7 দিন এবং মাসে 30 দিন এই দোকানটি খোলা পাবেন। এবং চাচার অত্যন্ত ব্যবহারটি অত্যন্ত ভালো লেগেছে এবং অবশ্যই অবশ্যই আপনাদের এখানে আসার জন্য আমন্ত্রণ এবং নিমন্ত্রণ রইল। আপনারা অবশ্যই অবশ্যই ইসলা বাজারের এই পেঁয়াজু খেতে আসবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।